Hi guys, welcome to Rinku Pal vlogs. তো বন্ধুরা, আজ এসেছি আমার বাপের বাড়ি। তো কাল আমাদের ঘরে মনসা পূজা, তো তার জন্য এসেছি। তো আস্তে আস্তে নটায় বেজে গেল। তো আমার ছোটো বোনও আছে, ওই যে রিক্সা এসেছে। তো আমাদের জায়গাটা না রিক্সার জন্য অনেকক্ষণ দাঁড়াতে হয়। তো আমাদের শ্রাবণ মাসের লাস্টের দিনে মনসা পূজা হয়। তো আর কাল তো লাস্ট শ্রাবণের, তো বাজার করা হয়ে গেছে। মানে তাও তো জানোই, পূজা হোক বিয়ে হোক, তো বাজার কখনো শেষ হয় না। তো কিছু বাজার আছে করতে, তো যাচ্ছি আমি আর আমার ছোট বোন মিলে। তো রিক্সায়, আমাদের এই জায়গাটা রিক্সার জন্য অনেকক্ষণ অনেকক্ষণ দাঁড়িয়েছি, কিন্তু পেলাম লাস্ট পর্যন্ত একটা রিক্সা। আর দুপুর টাইমে তো সবখানে একই অবস্থা। তো যাবো কিছু বাজার করতে। তো আমি রাস্তায় মানে দাঁড়ালাম, আমার বোন কি নিবে ওখানে, তো দোকানটার থেকে তো নিচ্ছে, একটু দাঁড়িয়েছি। তো গরম কিন্তু আজ অনেক, তাও হলেও মানে হাওয়া দিচ্ছে না, অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, কাল হলো আমাদের মনসা পূজা, তার জন্য দরকার এটা পূজার জন্য। তো বিশ টাকা নিলাম। বিশ টাকা শোয়া দেন, শোয়া দেন,
এই চটপটি হয়, চটপটি কাটি বলে লেগে নেবে।
শোয়া ভরা দেন, ভরা দেন, শোয়া দেন, পুরো ভরা দেন না, এরকম ভরা দেন। তো এটা দরকারি। তো এখানে আমাদের এখানে সবজি বাজার বসে। তো এখন বাজার শেষে প্রায়। তো দেখলাম, তো আরেকটা জিনিস পেলাম, এই শাক মানে কি মানে মুঠা।
তিনটে বিশ।
তো দেখুন, এটা হলো কমলির শাক। এটা ভিডিও করতে কিছু হবে না। শাকগুলো দেখে খেতে মন করলো। তো আমাদের এখানে সবসময় পাওয়া যায় না, তার জন্য নিলাম। এটা হলো কমলির শাক। এখানে একটা দেন তো।
অবশ্যই কি ফটো মারতেছেন গুসাই রে?
হ্যাঁ হ্যাঁ, ফটো মারতাছি না, শাক কিনলাম।
আর আমার না ওই বেকারি দিতে গেছে, আমার ভাই জামাই দাদা ছিল না কি।
তো শাক দেখো বন্ধুরা, শাকটা দেখলাম, দেখছি তো। তো তো সাজনা এখন পেতে নেই, কিন্তু নিরামিষ তরকারি বানাবো। তো বিশ টাকা দিব আরো। না না না, বিশ টাকা দিব। তো আমি বলছি এই সাজনাগুলো এক কেজি থেকে একটু বেশি আছে, একশো টাকা দিব। তো আরো বিশ টাকা একটা দিব, তাও দিচ্ছে না। তো তো নিরামিষ তরকারিতে একটু একটু ডাঁটি সাটি দিলে তবে না ভালো লাগে খেতে, তার জন্য বলছি দিয়ে দিতে। তো নিলাম সাজনা, তো নিয়ে নিলাম। এগুলো জিনিস কিন্তু আমিও খেতে ভালোবাসি, কেননা এখন নিয়ে নিয়েছি কেন, এখন যাবার সময়, এখন যাচ্ছি বড় বাজারে, তো ওখান থেকে আস্তে আস্তে এগুলো পাবোই না, সব শেষ হয়ে যাবে। তো তার জন্য নিয়ে নিলাম। তো দেখো এখানে আমাদের ব্রিজটা এটা বানাচ্ছে, মানে এখানে আমাদের আসা যাওয়ার ব্রিজ, এটা বহুত দিনে পুরোনো ব্রিজ ছিল, তো এটা ভেঙে বানাচ্ছে।
তো বন্ধুরা তো এসেছি, মানে মূর্তিও তো নেবো।
এই এটা আছে,
তো এখানে দেখো আমরা মনসা মূর্তিটাও নিয়ে যাবো মানে বাজার করতে সময়।
এটা আছে,
তো এখান থেকে এখান থেকে কিনবো মানে।
কাজ বাকি আছে, এটা করে দিয়েছি।
তো বোন দেখছে, তো এখান থেকে নিয়ে যাবো একবারে বাজার করে মনসা মূর্তিটাও নিয়ে যাবো।
এগুলো ভালো আছে।
দেখো এখানে অনেক মনসা মনসা মা দেখো
দুটা মূর্তি আছে,
কোনটা। তো এখন দাম দর করেনি, কোনটা নিতে দেখি তারপরে নেব। তো বোন দেখছে তো কোনটা পছন্দ হবে।
চার ইঞ্চি এটা আলাদা, আমি আলাদা দিয়ে দেবো।
তো আগেও কটা আট নাগের এটা, তো অনেকের মানে কীরকম কি নিতে হয় তো সেটা জিজ্ঞাসা করে নিচ্ছি মাকে, তারপরে নিয়ে যাব।
দিদা কই দিদা?
প্রায় শেষে এখানে নাই মূর্তি কটাই আছে, এখানে কটা আর এখানে কটা।
দেখো না
বোন মাকে ফোন দিয়ে দেখাচ্ছে।
দাম এখনো জিজ্ঞাসা করা হয়নি। এটা
তো বন্ধুরা দেখো পছন্দ করলাম এই মূর্তিটা, নিমু এই মূর্তিটা দেখো। তো এখন যাব বাজার করতে, বাজার করে তারপরে যাওয়ার সময় এটা নিয়ে যাব।
চুলটা ধরছি না, আর এক জায়গায় ছিল, বুঝছো?
তো বন্ধুরা নিয়ে নিলাম এই যে মা মনসাকে, তো এটার দাম পড়লো আঠারোশো টাকা। তো আমাদের নেওয়া হয়ে গেলো, এখন বাজার করবো, যেতে সময় নিয়ে যাবো। तो है दोस्तों, आज हमारा कल हमारा घर में मनसा पूजा है, तो हम कुछ बाजार करने के लिए आए हैं। तो बाजार उजार भी अभी मनसा माँ देखिए खरीद लिया है एक तो, इसका दाम अठारह सौ अठारह सौ पड़ा है। तो अभी जाने का टाइम बाजार जाएंगे, बाजार से बाजार करके हमने कुछ फल उल और कुछ भी और दूसरा भी कुछ सामान है खरीद लेंगे। इसका बाद जाने का टाइम में इसको भगवान जी को ले जाएंगे। तो अभी रखते हैं, बाय। तो अच्छा लगने से हमारा वीडियो जरूर लाइक कमेंट और थोड़ा सा शेयर कर दीजिएगा।
চুলটা না হাতের উপর থেকে সরাই দিচ্ছিলাম।
তো তো বন্ধুরা এখন আমার বাজার করতে যাই, তো যাওয়ার সময় নিয়ে যাবো। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। তো সবাই
তুমি কাজ করো, আটশো না সাতশো টাকা, হ্যাঁ আটশো টাকা বিচারি তো
হ্যাঁ
সাতশো টাকা দিয়ে।
হুম
সাতশো টাকা দিয়ে যেরকম বেশি আমি ওরকম দাম বেশি চাইছি আমি।
আচ্ছা আচ্ছা হইব হইব।